ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রো জানান, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে আমাদের কোনো বাধা নেই। ইসরায়েলি বিরোধিতার কারণে দ্বিরাষ্ট্র সমাধানের প্রচেষ্টা স্থগিত হলে ফ্রান্স সিদ্ধান্ত নিতে পারবে। তিনি এক সাক্ষাৎকারে গত 16 ফেব্রুয়ারি শুক্রবারে কথা বলেছেন রয়টার্সকে। আপনারা জানেন, গত 2023 সালের 7 অক্টোবরে ইসরায়েলে হামাসের হামলার পর থেকেই পাল্টা আক্রমণ হিসাবে গাজায় ব্যাপকভাবে আকাশে ও স্থলে অনবরত হামলা চালিয়ে চলছে ইসরায়েলি বাহিনী। এই হামলায় এই পর্যন্ত পুরুষ, নারী ও শিশুসহ প্রায় 28,000-এর বেশি মানুষ মারা গেছে আর প্রায় 23 লাখ মানুষ বাড়ি ছাড়া হয়েছেন। আর এই জন্যই পশ্চিমা কিছু কিছু নেতারা ইসরায়েলের প্রতি অসন্তুষ্ট। ফিলিস্তিনি সার্বভৌমত্বের বিরোধিতা করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, জর্ডানের পশ্চিমে ইসরায়েলের সম্পূর্ণ নিরাপত্তা নিয়ন্ত্রণ নিয়ে কোনো আলোচনা করবে না। তার এই কথা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার বিপরীতে। বিশ্লেষকরা বলছেন, যদি ফ্রান্স একতরফাভাবে ফিলিস্তিনের স্বাধীনতাকে স্বীকৃতি দেয়, তাহলে হয়তো বাস্তবে পরিস্থিতির কোনোই পরিবর্তন হবে না। 2014 সালে ফিলিস্তিনের স্বাধীনতার স্বীকৃতির আহ্বান জানাতে ফ্রান্সের আইনজীবীরা তাদের সরকারকে ভোট দিয়েছিলেন, যা ফ্রান্সের প্রতীকী ও কূটনৈতিক অবস্থানের সামান্য প্রভাব ফেলেছিল। তবে ফ্রান্সের রাষ্ট্রপতি হিসাবে এই প্রথম ইমানুয়েল ম্যাক্রোই ফিলিস্তিনের বিষয়ে এমন পরামর্শ দিয়েছেন। প্যারিসে জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহ ও ম্যাক্রো বলেন, এই অঞ্চলে আমাদের অংশীদাররা, বিশেষ করে জর্ডান, এই নিয়ে আমরা তাদের সাথে কাজ করছি। ইউরোপ ও নিরাপত্তা পরিষদ এতে অবদান রাখতে প্রস্তুত। ফ্রান্সের জন্য ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি জানাতে কোনো বাধা নেই। ইমানুয়েল ম্যাক্রো আরও বলেন, আমরা ফিলিস্তিনিদের কাছে ঋণী, যাদের উচ্চাকাঙ্ক্ষা অনেক দিন ধরে পদদলিত করা হয়েছে। আবার আমরা ইসরায়েলিদের কাছেও ঋণী, যারা শতাব্দীর কুখ্যাত ইহুদি বিরোধী গণহত্যার মধ্য দিয়েও বেঁচে আছে। আমরা এমন একটি অঞ্চলের কাছে ঋণী যা এর বিশৃঙ্খলাকারীদের এবং প্রতিশোধ পরায়ণদের হাত থেকে বাঁচাতে চায়। বিশ্লেষকরা মনে করছেন, ইসরায়েলের ওপর চাপ বাড়াতে সম্ভাব্য এরকম বক্তব্য দিয়েছেন ম্যাক্রো। ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে বেশিরভাগই উন্নয়নশীল দেশ। তবে পশ্চিম ইউরোপীয় দেশগুলো বেশিরভাগই স্বীকৃতি দেয়নি। তারা মনে করে না যে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে ইসরায়েলের সাথে আলোচনা করা উচিত। তবে চলতি মাসের শুরুর দিকে ব্রিটিশ পররাষ্ট্র সচিব ডেভিড ক্যামেরন বলেছিলেন, ব্রিটিশ নীতির অংশ হলো এমন একটি সময় আসবে যখন ব্রিটেন জাতিসংঘ সহ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে চাইবে। ম্যাক্রো বলেছেন, গাজার রাফাতে ইসরায়েলি আক্রমণে কেবল অভূতপূর্ব মানবিক দুর্জয় ডেকে আনবে, এমনকি এটি সংঘাতের মোড় ঘুরিয়েও দিতে পারে।